আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে। আমার সাথে শপের প্রোপাইটার আলম ভাই আছে। আর আজকে আমরা নিউ স্টকের কিছু প্রোডাক্ট দেখাবো, একেবারে চায়না থেকে নতুন আসছে, ইম্পোর্টেড। সো এই প্রোডাক্টগুলো থাকবে আজকের ভিডিওতে, পাশাপাশি থাকবে আপনাদের পছন্দের ব্র্যান্ড ফিউচুরার কিছু প্রোডাক্ট। এখানে হার্ড অ্যানোডাইজ থাকতে পারে, তারপরে হচ্ছে গিয়ে আরেকটা কি যেন ভাই, কার্বন স্টিল থাকতে পারে, আবার স্টেনলেস স্টিলও থাকতে পারে।
কার্বন স্টিল।
তো সবগুলোর ব্যাপারে কথা হবে আলম ভাইয়ের সাথে বিস্তারিত। তবে তার আগে আমি একটু শপের লোকেশনটা আপনাদের সাথে শেয়ার করি। আলম ভাইয়ের কিন্তু মোট তিনটা দোকান, ছাপ্পান্ন, সাতান্ন, তেষট্টি, তিনটাই পাশাপাশি দোকান একই সিরিয়ালের। আর এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোর বা নিচতলাতে। আপনারা দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে আসলেই হবে। আর আমি ভিডিও স্ক্রিনে হচ্ছে প্রোপাইটার এবং সব কন্ট্যাক্টের নাম্বারগুলো দিয়ে দিয়েছি। এই নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা নক দিবেন। চৌষট্টি জেলায় কিন্তু প্রোডাক্ট অনলাইনে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আলম ভাই, আজকে শুরুটা কি দিয়ে করবো? একদম নিউ লঞ্চ প্রোডাক্ট,
আজকে শুরুটা করবো কার্বন স্টিল দিয়ে।
কার্বন স্টিল দিয়ে। ওকে ফাইন। ওরে সেই সেই কালো হাড়ি, হুম, অ্যাপেল নিয়ে যেতে হবে না।
আপেল, যেটা অ্যাপেল, আজকে বাসায় যাওয়ার সময় অ্যাপেল নিয়ে যেতে হবে।
ঈদ মানে ইদানিং আলম ভাই নিজে মানে বিশেষ করে চায়না যাওয়ার পর থেকে ভাই এত সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট কালেক্ট করতেছে নিজের হাতে, মানে যেটা আসলেই মানে প্রশংসনীয় এক কথায়। সো প্রথম কি এটাকে কি বলে ওরা?
এটা কার্বন স্টিল আপু, এটা আমরা হ্যাঁ এটা উক বলে ওরা।
কার্বন স্টিল তো জানি, বাট এই হাঁড়িটাকে কি নাম বলে? ওক বলে।
হ্যাঁ, আমি একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা, ওক প্যান বলে।
হ্যাঁ, উক প্যান। এটার মুখের মাপটা আমরা একটু দেখাই দিচ্ছি।
ওকে,
এই যে সিএম এর চব্বিশ, আবার এটা চলে যায় আঠাইশ, আঠাইশ সিএমটা ইঞ্চিতে যদি চলে যায় তাহলে এগারো, আর এটা হলো সাড়ে দশ, ইয়া সরি সাড়ে নয়,
আমরা সিএমএ চব্বিশ ইঞ্চিটাও বলবো, আঠাইশ ইঞ্চিতে এগারো, এগারো, আর এদিকে যদি সাড়ে দশ, এটা সাড়ে নয়, এটা সিএমএ কত ছিল?
চব্বিশ।
চব্বিশ সিএম সাড়ে নয়।
হ্যাঁ,
আচ্ছা, সো দুটোর সাথেই কিন্তু আমরা এরকম সুন্দর
গ্লাসের লিড এবং লিডটা যেটা নবটা আছে ওটা উডেন,
হুম উডেন, চমৎকার এবং খুবই ক্লাসি প্রোডাক্ট, উডেন হ্যান্ডেল, খুবই সুন্দর। সব চুলায় চলবে তো আলম ভাই?
সব চুলায় সব চুলায়।
আর এই একটা জিনিস জাস্ট দেখেন
এটার এটার প্রোডাক্ট এবং মেটেরিয়ালটা সম্বন্ধে আপু একটু বলি, যদিও কাস্টমার বা দর্শক তারা অনেকে পড়ালেখা আসছে, বড় বড় ইঞ্জিনিয়ার আছে, আমরা অতটা জানি না, যতটুকু বুঝি সেটা বলে দেই।
প্লিজ, জানি না।
আমাদের কোম্পানি যেটা বলে, এটা এখানে আপনার আছে, এখানে আছে চব্বিশ সিএম, মুখের মাপটা আছে সাড়ে নয় ইঞ্চি বা পৌনে দশ ইঞ্চি।
হুম, কার্বন স্টিল, হুম, সাড়ে নয়, হুম, কি কি,
আচ্ছা, এটা কোয়ালিটিটা কি, জিনিসটা কি, এটা একটু বলি। এটা এক কথা বলা চলে একটা মেটেরিয়াল, যেটা আমরা স্টিল নামে যেটা পরিচিত এটা চিনি, বাট এই স্টিলটাই এটাকে বলে carbon steel.
হুম হুম হুম, এটা স্টেনলেস স্টিল, Carbon steel.
Carbon steel মানে ব্ল্যাক কালার।
আচ্ছা, মানে এসএস এর সাথে কার্বনটা মিক্স।
সেম এটাকে এটা আপডেট করার উদ্দেশ্য হইলো, হ্যাঁ এটা উদ্দেশ্য হইলো এখন এটা আপনাকে ওই স্টিলটাকে, এটা কালো কার্বন, এখন এটার মধ্যে যেটা হয় পোড়া লাগার ভয়টা কম।
ওকে,
ট্রাইপ্লেন ফ্রাই প্যানে যেটা এরকম ওয়ান টু থ্রি তিনটা লেয়ার, এটার মধ্যে এরকম থ্রি লেয়ার, থিকনেসটা মোটা, পোড়া লাগার ভয়টা নেই।
পোড়া লাগার ভয় কম। আচ্ছা, হ্যাঁ, এবং এটা অনেক হ্যাভি, আমি হাত দিয়ে ধরে দেখলাম অনেক হ্যাভি।
এখন আবার আরেকটা আছে, দেখেন আপনি স্টিলের ইঞ্চি, নারকেলের ছোবা, গুনার ছোবা, হ্যাঁ এখন আপনি কিন্তু একটা হোয়াইট জিনিসে কিন্তু একটু ঘষা লাগলে একটু হলেও আপনার এটা একটা স্কেচ দেখাবে, বাট এই জিনিসগুলোর মধ্যে সেই রিস্কটা নাই।
হুম হুম, যে কোনো হাতা খুন্তি মাজনি সব। আচ্ছা, বাট এটাই দেখাবে না। ওকে, অ্যান্ড এটাই কিন্তু হ্যামারিং প্যাটার্ন করা আছে, সো খাবার পড়া লাগার ভয় নাই।
এই ধরনের প্রোডাক্টে। হ্যাঁ, তো এইটা আপনার আবার উডেনটা স্লিপ করবে না, এটা হ্যান্ডেলটা আছে উডেন, স্লিপ করার কোনো রিস্ক নাই।
হুম, উডেন, এবং হ্যাং করে রাখার জন্য কিন্তু ওখানে ব্যবস্থা আছে।
তো এইটার মধ্যে আমাদের চা তিনটা সাইজ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ।
তিনটা সাইজ। ওকে, কার্বন স্টিলের ফ্রাইং প্যান হচ্ছে তিনটা সাইজ, সবচেয়ে বড় আঠাইশ, মাঝারি ছাব্বিশ।
এই যে এই যে তো কার্বন স্টিলটা এক হলো এক হলো আপনার রাফিজের জন্য ভালো, মরিচা জং বা আপনার ঘষা মাজা করতেছেন এটার মধ্যে স্পেস ফেলে দিচ্ছে, এই ধরনের কোনো রিস্ক নাই, এই ধরনের কোনো রিস্ক নাই এটার জন্য।
হুম হুম হ্যাঁ, ওকে
আর হলো পড়া লাগার ভয়টা নাই।
ওকে,
তো এটার মধ্যে আমরা অনেকে আছে এই যে কুকটা বলি, বাট এটা কিন্তু একটা সসপ্যান স্টাইল, সসপ্যান স্টাইল।
হুম হ্যাঁ, কিন্তু ওরা নাম দিছে ওক প্যান।
হ্যাঁ, এটার মধ্যে আপনি একটা তরকারি রান্না করতে পারবেন, একটা ভাজাভাজি করতে পারবেন, মাছ মাংস পোলাও ভাত খিচুড়ি সব রান্না করতে পারবেন।
হুম হুম এভরিথিং। এত কিউট। সো সাইজ কোনটা দিয়ে স্টার্ট করব?
আমরা অতি ফার্স্ট চলে যাই Futura স্টার থেকে, এখান থেকে আসবো।
Futura থেকে আসবো।
হ্যাঁ, Futura তাওয়াটা আমরা দিচ্ছি ওটা তিন হাজার টাকা, ছাব্বিশ সিএম স্টিলের ঢাক হ্যান্ডেল এবং কার্ভ করা আছে তলাটা একটু সাইডটা যাতে তেলটা বাইরে না আসে, ওটা তিন হাজার টাকা।
আচ্ছা, ছাব্বিশ সিএম ফ্ল্যাট তাওয়া, হ্যান্ডেল, হ্যাঁ, এবং ইন্ডাকশন প্লেট সহ। ওকে,
আচ্ছা, রুটির মধ্যে এটাও আবার তিন হাজার টাকা দিচ্ছে, বাট এইটার মধ্যে আবার একটু থিকনেসটা একটু কম, এটা দিচ্ছি আমরা পঁচিশশো টাকা।
হুম, একটু কম। এটার কিন্তু থিকনেস কত এম এম সেটা কিন্তু দেওয়া থাকে, যে এটা four point eight eight M M, ঠিক আছে, Four point six.
হ্যাঁ, আর ওটা হলো ফোর point six. তো আমরা দিচ্ছি তাওয়াটা তিন হাজার টাকা, তিন হাজার টাকা, পঁচিশশো টাকা।
হ্যাঁ, তিন হাজার, তিন হাজার, পঁচিশশো।
এরপরে রেগুলার মানে এই সমস্ত ছোটোখাটো জিনিস প্রত্যেকটা ফ্যামিলিতে বড় আইটেম নিতে আসলেই বলবে ভাই এটা চয়েস হয়েছে দেন।
হুম, একেবারে কম্পালসারি। হুম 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 তারকা টু কাপ, হুম, মাত্র পনেরোশো টাকা।
এটার দাম রাখতেছি তারকা প্যান Futura hard and rice two cup, বড় সাইজটা পনেরোশো টাকা বরাবর। হ্যাঁ, তারপর আমরা মিনি ফ্রাই প্যানে চলে যাচ্ছি, মিনি ফ্রাই প্যানে চলে যাচ্ছি।
এই এগুলো,
হ্যাঁ, ছোট যে তিনটা, এই তিনটা ফ্রাই প্যানে আমরা চলে যাব।
হুম
এটার মধ্যে আছে আপনার বারো সিএম, তারপর আছে আপনার চোদ্দো সিএম, তারপর হলো আপনার ষোলো, বারো চোদ্দো ষোলো।
হুম হুম আচ্ছা, বারো, চোদ্দো, ষোলো,
হ্যাঁ, এটা আমরা দিচ্ছি আঠারোশো টাকা, দুই হাজার টাকা, বাইশশো টাকা।
বারো, আঠেরোশো, দুই হাজার, আর এটা বাইশশো।
হ্যাঁ, তারপর আমরা একটা মিল প্যান, মিল প্যানটা হলো বাগনার, এটা অরিজিনালি আমরা ইন্ডিয়া থেকে আনি, কিন্তু মূল কোম্পানিটা হলো দুবাই।
আর এই, হুম,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা,
আচ্ছা, এটার ক্যাপাসিটি যদি জিজ্ঞেস করেন আমাদেরকে কেউ, ছয়শো এম এল।
ছয়শো মিলি, ছয়শো মিলি।
হ্যাঁ, ঠিক আছে।
এরপর আমরা চলে যাব কার্বন স্টিলে।
কার্বন স্টিল, হুম, বড়,
কার্বন স্টিলে যেটা আঠাশ সিএম, এটা সবচেয়ে বড়, এটার দাম দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে নেবেন চার হাজার টাকা, চার হাজার টাকা এই গ্লাস লিড সহ।
চার হাজার টাকা, আঠাইশ সিএম ঢাকনা সহ,
আচ্ছা, এরপরে যাচ্ছি আমরা ছাব্বিশ সিএম না, এটা চব্বিশ, চব্বিশ এটা দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকা।
ছাব্বিশ সিএম, চব্বিশ, আচ্ছা, চব্বিশ সিএম পঁয়ত্রিশশো,
জি, পঁয়ত্রিশশো টাকা। এরপর আমরা ফ্রাই প্যান দিচ্ছি চব্বিশ সিএম ছাব্বিশশো টাকা, খুব হেভি।
হুম, চব্বিশ ছাব্বিশশো টাকা।
তারপরে দিচ্ছি আমরা আঠাশ সিএম, এ সরি ছাব্বিশ সিএম আঠাইশশো টাকা, চব্বিশের পরে ছাব্বিশ আঠাইশশো টাকা।
হুম, আচ্ছা, ঠিক আছে।
এরপরে দিচ্ছি আমরা আঠাইশ সিএম তিন হাজার টাকা, স্ক্রিনশট নিয়ে নেবেন।
হুম, আঠাইশ সিএম তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার টাকা,
তাহলে আবার একটু বলি, আঠাইশ তিন হাজার, ছাব্বিশ আঠাইশশো, চব্বিশ ছাব্বিশশো টাকা।
তিন হাজার টাকা, ছাব্বিশ আঠাইশশো টাকা, চব্বিশ ছাব্বিশশো টাকা।
অ্যান্ড হ্যাঁ, এটা হচ্ছে ছাব্বিশ সিএম পঁয়ত্রিশশো, চব্বিশ সিএম।
পঁয়ত্রিশশো টাকা, চব্বিশ সিএম, চব্বিশ সিএম পঁয়ত্রিশশো টাকা। আর এটা হলো আপনাকে আঠাশ, না না আমি আবার বলি, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ।
একটু আগে আপনি না বললেন ছাব্বিশ, এই যে এটা বলেন, এইটা এইটা চব্বিশ সিএম।
এটা হলো চব্বিশ সিএম, এটা হলো আঠাইশ সিএম, এটার দাম দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা,
ওকে, চব্বিশ সিএম পঁয়ত্রিশশো, আঠাশ সিএম চার হাজার টাকা।
পঁয়ত্রিশশো টাকা, আঠাইশ সিএম চার হাজার টাকা। এই ছিল আমাদের এখানকার প্রাইসটা।
হুম, Futura কড়াই।
দেন আমরা চলে যাই বড় কড়াই Futura। এটা সারা জীবন আমার দোকান শুরু থেকে আলম এন্টারপ্রাইজ সবাই দেখতেছেন, নতুন দর্শকদের জন্য আমাদের কিছু হলো আপডেট দিতে হয়।
হুম, একটু আপডেট দিতে হয়।
এটা দিচ্ছে আমরা ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সাড়ে সাত litre, seven point five litre এখানে উল্লেখ করা আছে, সেভেন পয়েন্ট ফাইভ লিটার।
ছয় হাজার পাঁচশো কত সিএম ভাই? সাড়ে সাত litre. আচ্ছা, ওদের লিটারের মাপটা উল্লেখ আছে এবং পঁয়ত্রিশ সিএম এর মাপ।
হ্যাঁ, তো এটা দিচ্ছি ছয় হাজার পাঁচশো, বাট গ্লাস ঢাকনা এবং induction five litre, five litre, five litre, এই যে হ্যাঁ এটা গ্লাস লিড, এটা দিচ্ছি আমরা সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হুম, plate করা। okay, দেখিয়ে দিই আমরা একটু। ফাইভ লিটার এবং সিএম এর মাপ উনত্রিশ লিট, সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা, এরপরে চলে যাবো আমরা three point seven five, three point seven five এটা হলো গ্লাস ঢাকনা ইন্ডাকশন, এটার দাম পড়তেছে পাঁচ হাজার টাকা।
Three point seven five litre এবং উনত্রিশ সিএম
হ্যাঁ, পাঁচ হাজার টাকা। সেম প্রোডাক্টে যদি আমরা স্টিল স্টিল ঢাকনা, ইন্ডাকশন থাকবে, ঢাকনাটা স্টিল হবে, ইন্ডাকশন থাকবে, ঢাকনাটা স্টিল হবে, তাহলে এটার দাম দিচ্ছি আমরা সাড়ে চার হাজার টাকা।
ইন্ডাকশন ছাড়া। আচ্ছা, ওকে ওকে,
এরপরে যদি আবার আমরা চলে যাই আড়াই লিটার, আড়াই লিটারে দিচ্ছি আমরা তিন হাজার আটশো টাকা, ইন্ডাকশন হবে, এই যে ইন্ডাকশন, কিন্তু এটাও স্টিল লিস্ট।
হুম, আটত্রিশশো, ঠিক আছে, ইন্ডাকশন,
তাহলে আপনার থ্রি পয়েন্ট সেভেন ফাইভের মধ্যে গ্লাস ঢাকনার জায়গায় আপনি পাচ্ছেন স্টিল লিড, আড়াই লিটার স্টিল লিড, শুধু three point seven five glass lid আছে, পাঁচ লিটারের গ্লাস লিড আছে, সেভেন পয়েন্ট ফাইভটা স্টিল লিড আছে।
ঠিক
তাহলে ছ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার, চার হাজার পাঁচশো, তিন হাজার আটশো।
ঠিক আছে। সো এখন আপনি একই সাইজের মধ্যে দুইটা অপশন পাচ্ছেন। কারো যদি মনে হয় আমি গ্লাস লিড নিব নিবেন, কারো যদি মনে হয় স্টিল লিড নিব, ঠিক আছে, যার কাছে যেটা কনভিনিয়েন্ট।
হ্যাঁ, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো। হ্যাঁ
আর পাশাপাশি তো ব্ল্যাক স্টিলের ফ্রাইং প্যান এবং হচ্ছে ওক প্যান বা এদিকে তাওয়া, এগুলোর দাম আমরা বলেছি। এখন আলম ভাই, আমার কথা হচ্ছে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা অনলাইনে কেনার ক্ষেত্রে অর্ডারটা কেমনে দিব?
আপু, অনলাইনে ঢাকার বাইরে যারাই নিতে চাচ্ছেন চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি দেওয়া সম্ভব। অনেক প্রবাসী ভাইরা আছেন, বাবা মা ভাই বোন সবার জন্য নিতে চাচ্ছেন, ওয়াইফের জন্য, তো আমাদের ইউনিয়ন পরিষদে একদম আপনার বাসায় দিয়ে আসবে, তারপরে টাকাটা নেবে।
হুম হুম
তো ঢাকার বাইরে হলে মিনিমাম পাঁচশো এক হাজার অ্যাডভান্স করতে হবে, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
তবে হ্যাঁ, ঢাকার বাইরে থেকে যারা অ্যাডভান্স করতে কিছুটা নার্ভাস ফিল করেন বিভিন্ন ঘটনার কারণে, তাদেরকে একটাই কথা বলবো, আমার ভিডিও স্ক্রিনে দেওয়া চারটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারগুলোতে ভিডিও কল দিয়ে ভেরিফাই করবেন এটা আসলে আলম এন্টারপ্রাইজ কিনা। ভেরিফাই করার পরে আপনারা হচ্ছে অ্যাডভান্স পাঠাবেন, তারপরে হচ্ছে প্রোডাক্ট পারচেস করবেন। দেখা হবে আলম এন্টারপ্রাইজ থেকে নতুন কোনো পণ্যের আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।